মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল গোপালগঞ্জে অবস্থিত শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা। এখানে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক এবং ভক্তবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। বিভিন্ন অঞ্চল থেকে সাধু গোসাই পাগলদের আগমনে মহোৎসব সার্থক হয়ে ওঠে। মতুয়া পণ্ডিত সমাজ সহ বিভিন্ন পর্যায়ে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে হরিচাঁদ ঠাকুরের জীবন দর্শন ও গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের উপর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বিদ্যালয়ে প্রবেশের সময় প্রথম দিকে শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা ও গুরুচাঁদ ঠাকুরের একটি দৃষ্টিনন্দন মন্দির রয়েছে। এটি একটি বিদ্যা মন্দির। এখানে শুধু পড়াশোনা না, ধর্মীয় চর্চা হয় এবং কিভাবে আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা যায় সেই শিক্ষা দেওয়া হয়। বিশাল হেক্টর এলাকা নিয়ে বিস্তৃত চান্দার বিল জীব বৈচিত্র্যে ভরা এক বিশাল জলাভূমি। চান্দার বিলকে রূপ বৈচিত্র্যের চারণভূমি বলা হয়ে থাকে। চান্দার বিলের কোল ঘেঁষে প্রতিষ্ঠিত হয়েছে সবুজ এর প্রান্ত সোনালী ধানের প্রাকৃতিক সৌন্দর্য নয়াভিরাম অপরূপ সৌন্দর্যের মাঝে অবস্থিত মানুষ গড়ার কারিগর শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় এবছর সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু হিরণময় বালা, তার নেতৃত্বে স্কুলটি খুব সুন্দর এবং সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিচালিত হয়। তার নেতৃত্বে প্রতিষ্ঠা বার্ষিকী সহ আরও তিনটি অনুষ্ঠান হয়ে থাকে এবং লক্ষ্য করা যায় শিক্ষার্থীরা কিভাবে মতুয়া দলকে বরণ করবেন এবং করতে হয় তা সম্পূর্ণ নিজ হাতে শিক্ষার্থীদের বুঝিয়ে শুনিয়ে দিচ্ছেন। শনিবার বিকালে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক ভক্তবৃন্দ মতুয়া দল মহোৎসব উপলক্ষে আসতে থাকে, চলে সারারাত পর্যন্ত। পরের দিন রবিবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত চলতে থাকে। মতুয়া দলের আগমনে শ্রী শ্রী হরিগুরুচাঁদ উচ্চ বিদ্যালয় হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ প্রথমে মন্দির প্রণাম করে কীর্তন করেন।
শ্রী শ্রী হরিগুরুচাঁদ উচ্চ বিদ্যালয় পৌঁছানোর জন্য রাস্তার পূর্ব দিক থেকে ভক্তবৃন্দ আসতে থাকে। স্কুল ভক্তদের প্রবেশ পথে সুবিশাল প্রবেশদ্বার রয়েছে। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে হাজার হাজার ভক্তগণ সমাগম বাড়িয়েছেন। স্কুলে ভক্তদের প্রবেশ পথে প্রধান গেটে স্কুলের শিক্ষার্থীরা, শিক্ষক এবং অত্র অঞ্চলের মায়েরা ভক্তদের মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেন এবং ভক্তবৃন্দ স্কুলে প্রবেশ করলে ভক্তিভরে সম্মানপূর্বক তাদের বরণ করেন। স্কুলের শিক্ষার্থীদের অর্ঘ্য, ভক্তি ও ভালোবাসা আগত ভক্তদের সিক্ত করে। শনিবার সন্ধ্যায় শুভ অধিবাস সুসম্পন্ন হয় এবং সারারাত চলে শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন। রবিবার ভোরে গোষ্ঠগান হয় এবং এরপর চলে শ্রীমৎ অশ্বিনী গোস্বামী বিরচিত শ্রী শ্রী হরিসঙ্গীত এবং শ্রীমৎ তারকচন্দ্র গোস্বামী বিরচিত শ্রী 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 মহাসংকীর্তন। এরপর চলে আলোচনা সভা। বিকালে আবার মতুয়া দল আসতে শুরু করে। অনুষ্ঠানের প্রসাদ তৈরির জন্য সবজি সুনিপুণ হাতের ছোঁয়ায় শিক্ষার্থীরা প্রস্তুত করে থাকেন বিরতিহীনভাবে সারা দিন ব্যাপী। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত অবস্থা ভক্তদের দ্বারা প্রস্তুত হয় প্রসাদ। শনিবার রাতে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় ডাল টক এবং রবিবারে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি, ডাল চালের সাথে সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ পরম আনন্দে প্রসাদ গ্রহণ করেন। পরিচালনা ও সম্পাদনা আমি মহিতোষ মৃধা। এই ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.